যাদের
Aporuptv online.
Chittagong মহানগর যুবদলের সাবেক সহ প্রচার সম্পাদক মরহুম মিজানুর রহমান বাবুলের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বাদ আসর পাহাড়তলী সিডিএ মার্কেট বাইতুল জান্নাত জামে মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এ সময় মরহুম যুবদল নেতা মিজানুর রহমান বাবুল ও তার পরিবার পরিজনের জন্য দোয়া ও মুনাজাত। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, বিএনপি নেতা আব্দুল সাত্তার সেলিম, বিএনপি নেতা জসিমউদ্দিন জিয়া, নুরুল আকবর কাজল, হাবিবুর রহমান চৌধুরী, জামাল কোম্পানি, ফজলুল হক মাস্টার, বিএনপি নেতা নূরবক্স মিলন, মহিউদ্দিন, খোরশেদ আলম, আলী আকবর, যুবদল নেতা শাহেদ আকবর, নগর যুবদলের সাবেক সহ সভাপতি এ কে ফজলুল হক সুমন, মিয়া হারুন, নূর আহমেদ গুড্ডু, বিএনপি নেতা কাজী মোনায়েম, কফিল উদ্দিন নজরুল, মোহাম্মদ হানিফ, রফিকুল ইসলাম, মোহাম্মদ আলী, মিজানুর রহমান, শামসুল হক, স্বেচ্ছাসেবক দল নেতা শহীদুল্লাহ বাহার, জহিরুল হক টুটুল, আশচি মল্লিক, মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউনুস, শাহাদাত হোসেন, মিজানুর রহমান রাজু, মোহাম্মদ সুমন, মোহাম্মদ লিটন, মোহাম্মদ কামাল, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ বুলু, মোহাম্মদ মানিক সহ আরো অনেকেই।
যাদের মায়া মাহফিল দোয়া করবেন আল্লাহ তাআলা যেন নয় নং ওয়ার্ড। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া والعاقبة للمتقين وعلى آله وصحبه تغفر لنا وترحمنا عنا سيئاتنا كما থেকে বিশেষ করে আল্লাহ যে সমস্ত নেতৃবৃন্দ রোজা পাক মদিনাতুল মুনাওয়ারা মুমিন মুসলমান চট্টগ্রাম ভূমি বারো আউলিয়া আমাদের আব্বা মা দাদা দাদি নানা নানি মুরব্বি আব্বা মুরব্বি উস্তাদ, বিশেষ করে তোমার ঘর মসজিদের মুসল্লি খেদমতকারী সাহায্যকারী মার্কেটের বণিক কর্মচারী মালিক ভাইরা অর্থ করেছেন, মেহরবানি করে আল্লাহ তাদের সকলের দোয়া মর্যাদা করে দেশের জন্য কাজ করতে পারে দান করে দাও। আমাদের বিপদ আপদ বালা মুসিবত গুলো আমি বিশেষ করে সারা আল্লাহ সারা বিশ্বের মুসলমান সারা বিশ্বের মুসলমানদের।
Aporuptv online.